এ সারা রাত জেগে থাকবে, তো রাত একটা পর্যন্ত জেগে থাকবে। হ্যাঁ, রাত একটা পর্যন্ত জেগে থাকবে আর দিনভর ঘুমাবে।
এ না আমাদের সব মেয়েকে ফেল করে দেবে।
হ্যাঁ, সবাইকে ফেল করে দেবে।
হ্যাঁ না মনা না, সব থেকে সুন্দরী হবে মনা, বড় মনা, তারপর হবে ইয়ে
তিতলি তিতলি তোর কাছেই যাবে না বল।
তিতলি। না, আমাকে আমার কাছে সব থেকে সুন্দর তিতলি। তিতলির মতন সুন্দর। দাঁড়াও আর কদিন যেতে দাও, আমি ওরে অনেক ভালো মন্দ খাওয়াই, একটু শরীরটা লাগাই, তারপরে দেখবা তিতলিরে হেলা হেলা ভেবো না।
দাও। হুম,
কে হেলা হেলা করছে তিতলি রে?
হুম, না রূপ নিয়ে রূপ।
তিতলিরে বললে পরে
হুম
চেহারায় আমাদের তিতলি সব থেকে ভালো হবে না?
ঠিক হ্যাঁ
হ্যাঁ,
তিতলি বেশি সুন্দরী।
বৌদি আজকে কি রান্না করবা?
হ্যাঁ, আজকে দুপুরবেলা মাংস আনছি, আমি জানি তুমি বাড়ি নাই।
হুম,
রাত্রেবেলা আমরা সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করবো।
আমি তো রাত্রে থাকতে পারবো না, আমি আজকে রাত্রেবেলা একটু অন্য জায়গায় আমার নেমন্তন্ন আছে আজকে হালখাতা না, তো আমি আমার চ্যানেলে ভিডিও বানাতে পারি নাই হালখাতার দিন।
তাহলে
তা নববর্ষ সবাই শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আর বছরের আজকে প্রথম দিন, সবাই ভালো থাকবেন, ভালো কাটাবেন, হাসি মুখে থাকবেন, আর সারা জীবন যেন সুন্দরভাবে কাটে। তাই নববর্ষের সবাইকে সবার প্রথমে শুভেচ্ছা জানাই। আপনারা ছোট বড় যে যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের মা তো এখন ভালোই আছে, দেখুন কি সুন্দর লাগছে এখন, বিউটিফুল।
তাকাচ্ছে, তোর মুখের দিক তাকাচ্ছে দেখ।
এখনো সকাল, এখনো সকাল আর দিনের বেলা রাত।
জানো বৌদি, একটু শক্তপোক্ত না হলে না আমার একটু,
হ্যাঁ
কোলে নিতে ভয় লাগে বল?
আমি রিয়ার এই ছোটবেলায় ধরতে পারি না, মুসরা মুসরা একটু কমই করতেছে।
আমি কয়েকদিন ধরেছি, আমার ধরতে ভয় লাগে।
জেঠুর কোলে গেছে না
হ্যাঁ
ভাবে কি জোরে চাপ লেগে গেলে ব্যথা পাবে।
তোর জেঠু, তাও তোর দাদা তাও সেদিন তুলে নিয়ে আইছে,
হুম,
হুম,
আমি তো বিছানা থেকে তুলে নিয়ে এসেছিলাম।
বিছানা দিয়ে তুলে নিয়ে আইছে। একদিন কাঁদছিল, আমরা খাচ্ছিলাম।
এই যে ঘুমাই গেছে।
দাদা ঘুমাবে রাত,
সারা দিন ঘুমায়, সারা দিন
হ্যাঁ
সারাদিন ঘুমাবে আর রাত্রে
ঘুমায়।
বড় হয়ে গেছে, তার কদিন পরে তো আমার আমার সাথে হাঁটবে মনে হচ্ছে, তো কত বড় হয়ে গেছে।
আর আটটা আটটার পর থেকে দেখবি ও জেগে আছে রাত একটা পর্যন্ত, আর কোনো কথা না।
আচ্ছা কি রান্না করবো বললে না?
কুমড়ো ভাজা করব, আর খাসির মাংস আনা হয়েছে, আবার ওই যে পোলট্রিও আনা হয়েছে, ওই যে পিয়া খায় না পোলট্রি।
হ্যাঁ খাসির মাংস তো আমিও খাই না, দুই এক পিস কোনো রকম খাই, তাও খাই না যদি না আমার নেমন্তন্ন রয়েছে।
তুই থাকবি না,
ও যেটা বললাম, আজকে পয়লা বৈশাখের জন্য আমার অন্য জায়গায় নেমন্তন্ন আছে, এমন একজন নেমন্তন্ন করেছে সেখানে না গেলেই নয়। তো আমি সেখানে যাব, আর আমাদের বাড়ির সবাই আসছে এখানে, এখানে খাওয়া দাওয়া হবে। আজকে পয়লা বৈশাখের সবাই মিলে আবার একসঙ্গে আনন্দ করবো।
কিন্তু ভাই থাকবে না, ভাই অন্য জায়গায় যাচ্ছে।
সবাই মিলে আনন্দ করবো। আমার ভাই এই যে চলে যাবে একটু পরেই, আমার ভাই থাকবে না খাওয়ার টাইমে।
আনন্দ হয়, সত্যি কথা বলছি, আনন্দ আমাদের মধ্যে আছে, কিন্তু তার মাঝখান থেকে যদি ভাই না থাকে সেরকম একটা জমে না আর কি আনন্দটা। আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকবেন।
শুধু আমাকে একা একা নেমন্তন্ন করে নাই, আমাদের ফুল টিম নেমন্তন্ন আছে, সবাই আসছে, আমিও এখন যাব।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সেখানে
কটা বাজে কটা বাজে কটা বাজে কটা বাজে
তাহলে তো সেখানে যেতেই হবে। এখন সাতটা বাজে মনে হয়, সাতটাও বাজে নাই এখন, সাতটা তেরো।
তাহলে? ই মা বোমা এই নিয়ে ধর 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 ধর
তাহলে আমাদের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন।
ছাড়বো।
পয়লা বৈশাখ আপনাদের কাছে সবার কাছে এই আবেদন করছি। নমস্কার জানিয়ে।
আজকে দেখতে দেখতে কত বছর হয়ে গেল। আজকে এই যে মনে হলো যেন এই গেল সেদিন পয়লা বৈশাখ, কিন্তু দেখতে দেখতে একটা বছর পেরিয়ে গেল। সময় পরিস্থিতি কারোর জন্য থেমে থাকে না। সময় এমনই একটা জিনিস, ও ঠিক ঘড়ির কাঁটার মতন টিক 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 করে ঘুরছে, আর আমাদের সময়টা ঠিক সেভাবেই চলে যাচ্ছে আস্তে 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 আস্তে। আজকে এই যে একদিন আজকে চলে গেলে পয়লা বৈশাখের একদিন কালকের দিন হয়ে যাবে।
কালকে দুই তারিখ, কালকে দুই তারিখ।
তো সবাই তা সবাই মিলে আমরা আনন্দ করে যেভাবে ভিডিওগুলো বানাই আর যেভাবে একত্রিতভাবে আমরা সবাই থাকি, আপনারাও চেষ্টা করবেন ভালো থাকবেন, মন মানসিকতা ভালো থাকে। তা আমি আর দেরি করতে পারছি না, তো সবাইকে নমস্কার, শুভ নববর্ষের। চললাম, টাটা।
সবাই ভালো থাকবে। তা দুলাল তো চলে গেল, আর আমরাও সবাই মিলে বসে গেলাম। এই যে কাটাকাটি চলছে, আমি এই যে খাসি আর মুরগি নিয়ে বসে গেছি, আর মেয়েরা
দিদি আর আমি এই যে সবজি কাটাকাটি।
আজকে দুটোই রান্না হবে আমাদের বাড়িতে, খাসির মাংসও হবে আর মুরগির মাংসও হবে।
আর বাংলা মাসের
পয়লা বৈশাখে
পয়লা বৈশাখের দিন
প্রথম মাস, প্রথম দিন থেকে আমরা একটু ভালো দিয়েই শুরু করছি
তাহলে সারা বছরটা ভালো ভালোই খাওয়া হবে।
সবাই মিলে একটু আনন্দ করে একসঙ্গে ভালো মন্দ যাই হোক একসঙ্গে খাওয়া দাওয়া।
আমরা যেমন ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করে মজা করে খাই, আর আজকেও সেম তাই হচ্ছে।
ঘরোয়া পিকনিক।
আর দেখতে থাকুন,
আর আমাদের মন্দিরে কীর্তন শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে মৌ আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টম কুমড়ো ভাজা হবে আর মাংস হবে। এই আজকে আমাদের রাত্রের মেনু।
মেনু।
পেঁয়াজগুলো কি বড় বড়,
এই যে আমার মশলা, আদা, রসুন, জিরে, লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা।
কাঁচা পাকা দুটোই।
এইবার আমি মাংস টাংস ধুয়ে টুয়ে রেডি করি, মশলাটা করে নিয়ে এসে দেখা হচ্ছে রান্নার টাইমে। তারপরে রান্না করতে চলে আসছি, রান্না শুরু হয়ে গেছে।
এইদিকে কুমড়ো ভাজা হচ্ছে,
এদিকে কুমড়ো ভাজা হচ্ছে। এবার আমি খাসির মাংসটাকে ম্যারিনেট করব। এই যে মশলা, জিরে, আদা, রসুন সব কিছুই আছে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, মশলাটা দিয়ে দেবো। পিছনে বসে আছে।
দেখো না দি, তুমি দেখো না,
হ্যাঁ হ্যাঁ দেখছি, ও কোনো কথা বলছে না বলে আমিও চুপ করে রয়েছি।
দেখি কখন কথা বলে।
লবণটা দিয়ে দেবো। এই যে হলুদ, হলুদটাও দিয়ে দেবো। এবার দেবো তেল, এবার দেবো পেঁয়াজ, অল্প করে দিই, আবার তেলে যাবে। এইবার এটা সুন্দর করে আমি মেখে নেব।
কি কাঠ ফুটে
এটা গামা গাছের কাঠ, দামি কাঠ দিয়ে রান্না করছি। হ্যাঁ,
গ্রামার কাঠ।
সে গামা গাছ বলে না,
ওদি বটিটা
দামার
দামার জানি না, ওইটা দামি কাঠ তাই জানি, অত আমি উচ্চারণ করতে পারি না, কিন্তু আমার বাড়িতে ছিল।
গ্রামার। দেখো কাঠ সেটা
দেখি শাড়িতে টাড়িতে লাগানো যাবে, একটু সরে বস।
দাদু তো কাঠ নিয়ে আসছে।
আমার খাসির মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি ঢেকে রেখে দেবো। আর ওইদিকে মৌ কুমড়ো ভাজা করছে, আলু ভাজা করবে, তারপরে এটা রান্না হবে।
আগে পোলট্রিটা রান্না করবা?
তারপরে চিকেনটা আগে রান্না করব, তারপরে খাসিটা রান্না করব। ততক্ষণে ঢাকা দেওয়া থাকবে আধা ঘন্টা। আমাদের আর একটা উনুন চলে আসছে, অনেক রাত হয়ে যাবে, তার জন্য আমরা দুটো উনুন ধরাই নেবো। এটাই খাসি হবে, এটাই চিকেনটা হবে, দুটো উনুন ধরাই দেবো। এদিকে আলুটা ভাজা হচ্ছে,
আলুটা প্রায় ভাজা হয়েও গেছে। রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এতে আছে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মটনটা দিয়ে দেবো।
কড়াই বসে গেছে, এদিকে চিকেনের কড়াইও বসে গেছে। কড়াই গরম হোক, এখনো তেল মশলা দিই নেই।
আর এইটাও কষানো হচ্ছে,
এদিকে রিয়ার মার তো কষানো শুরু হয়ে গেছে, তাও আমার আগেই হবে না মৌ, কেন এটাই অনেক সময় লাগবে।
কষা ঢেকে ঢেকে কষায় না, হুম, ঢেকে ঢেকেই কষায় ভালো।
ঢেকে ঢেকে কষালে ভালো হবে, সিদ্ধ হবে। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো।
দুই উনুন ধরে গেছে। এবার কার আগে রান্না হয় দেখি, দিদি না আমার।
দুইজনে রেশারেশি করে।
আর আমি দেখছি কার আগে রান্না হবে। দুই দিন রান্না করতে বইছে, দেখি কার রান্না হয় আগে।
আপনি রাইস দিবি?
হ্যাঁ, পেঁচে দেবোই।
প্রাইজ দেবে, যে ফার্স্ট হবে তাকে প্রাইজ।
এবার জিরে তেজপাতা দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো।
এখন দেখি কত দূর কি হয়েছে খাসি মাংসটা।
মশলার কালারটা তো খুব ভালো হয়েছে।
আমি কিন্তু আজকে মাংস কোনোটাই খাবো না।
হ্যাঁ,
না, আমি এই মশলা টশলা আমি খাবো না।
কেন
দুপুরের তরকারি আছে, পুঁই শাকের তরকারি আছে, আর উচ্ছে আলু দিয়ে রান্না করছি, সেটা খাবো না।
তুমি খাবে না? এটা কি করে হবে?
এত কষ্ট করে রান্না করতে
হ্যাঁ, কষ্ট করছো তোমরা।
তাই কি হয়েছে?
বছরের প্রথম দিন।
হ্যাঁ,
কি হয়েছে? কি কয়?
না
এই বললে মাংস খাবে না, এই মশলা খাবো না।
কেন খাবো না?
রাগ হয়েছে? না না, কেন রাগ হবো? কার উপরে রাগ হবো?
বছরের প্রথম তুমি যদি না খাও তাহলে হবে?
না, খাওয়ার জন্য কি হয়েছে, আমার শরীরের জন্য যদি না খেয়ে ভালো থাকি তাহলে সেটা না খাওয়াই ঠিক না। সবাই খেলেই আমার খাওয়া হয়ে যাবে। এতে তো সবই দেওয়া আছে।
এটাও ম্যারিনেট করেছিলে নাকি?
হ্যাঁ, ওইটা করলাম, দেখি এটাও করে রাখি। একটু সামান্য হলুদ দেবো, সামান্য লবণও দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, টমেটো আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
খাসিটা সুন্দর কষানো হয়ে গেছে। খাসির মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি জলটা দিয়ে দেবো, নিচে দিয়ে লেগেও যাচ্ছে।
মানে জল না দিয়ে রান্না মনে হয় যেন হয়ে গেছে না।
হুম, এখন জলটা দিয়ে দেবো।
আর একটু জল দেবা নাকি?
হ্যাঁ, আর একটু দেবো, আর একটু জল দিয়ে এখন জোরদার জাল দিতে হবে।
আমার এখনো কষানো হয় না। আর মৌকে জল দিয়ে দিল।
আর একটু জল দিয়ে দেবো। খাসির মাংস তো সেদ্ধ হতে টাইম লাগবে।
হ্যাঁ, এবার আস্তে আস্তে জাল দাও।
দাও, কাট দিয়ে দাও। ব্যাস, এখন জাল হবে।
দুইজনে ভাগে যোগে রান্না করছি, তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
দিদির তো প্রায় কষানো হয়ে গেছে।
না, এখনো আমার এই যে জল বলছে।
না, প্রায় প্রায় আরে অল্প একটু টাইম।
হ্যাঁ, এটা তো কষানো কষানোই করে দেবো নাকি, জল দেবো না।
ও হ্যাঁ হ্যাঁ, ওরা আবার কষানো খাবে বলেছে।
হুম,
এখন আমি ভাজা আলুটা দিয়ে দেবো, অল্প কিছু দেবো আর পোলট্রিতে অল্প দেবো।
হুম, আমারও কষানো হয়ে গেছে, আর একটু পরেই জল দেবো। কে কে বলে কষানো খাবে? এ রিয়া, তিতলি, পিয়া,
ওদি তুমি এই আলু কটা দিয়ে দাও।
ও পিয়া, তোরা বলে চিকেন কষা খাবি, রাজরে নিয়ে আয়।
রান্না প্রায় খাওয়া আরম্ভ।
তোর লেগ পিসটা কষানো খাবি?
বাবা ওটা ঝোলে খাবা।
বলে খা।
এটা দেবো? থাক না ও,
লেগ পিসটা সেদ্ধ হয় নাই খেপা।
না না হয়েছে অনেক। আমি যা কষান কষাইছি এই আর না জল দিলেও হয়ে যাবে।
লেগ পিস আর তিতলিকেই কিন্তু দেওয়া হবে লেগ পিসটা, আর তিতলিই খাবে এটা।
তোরা কয়জন আছিস? তিনজন, তোর কাকা একজন, চারজন। আর আমার রাজ ঘুমিয়ে গেছে।
ফোটে বলো, কটকট কটকট করে কাঠগুলো।
এ নাও,
ও একবারে ভাত খাবে বললো। নিয়ে আসো আমাদের কাছে বাবা।
তোকে বলছে বাবা দে একটা একটা দিয়ে দে ওকে।
ওই যে চেয়ারটা নিয়ে আসো বাবা।
এই যে আমার চারটা আলু, আলু চারটা চিকেনে দিয়ে দেবো।
দিদিকে দিচ্ছি চারটা আলু গুনে গুনে।
দুই রকম মাংস তো আজকে কম কমই আনা হয়েছে, আমরা মানুষও তো কম, বাড়ি ভরা মানুষ হলে না বেশি বেশি করতাম।
এই তো কয়জন।
এত গরম খেতে পারছি না।
জল তো হবে
মানে ধরতেছি আর ছেড়ে দিচ্ছি হাত দিয়ে, এত
গরম না।
আলুটা এরকম কেটে দাও,
আমি একটু খেলাম, টেস্ট হতে পারবো।
জল দেবো না চিকেনে?
দিবা
না দিলেও হয়,
একটু জল দাও।
বলছো যখন এত করে। দে পাটিটা দে, আমার বাবা উঠাইছে, আমার বাবার একটা দি।
হুম
না
এবার কোনটা দেবো বাবা তোরে? এটা দেবো?
বল দাদু ভালো।
এ নাও, এ নাও মা।
বাবা দেখো বাবা, ও ঘুমাইছিল এতক্ষণ।
চোখে জল নেবা একটু?
এবার ঘুমাবে একটু।
আমার চিকেন কষা হয়ে গেছে, সবাই খাচ্ছে। আর আমার রাজ খেতে পারে না, আমার রাজ উঠে আসলো।
তো বাবা করিস না কেন, ভালো লাগে
যাই হোক, ভালো লাগছে।
না। নাই তো ছিল তো মাংসটা যা হয়েছে না মা,
একটু জল দেবো না, আর জল দেবো না।
হেভি টেস্ট হয়েছে।
তাই
কষানো থেকেই এত টেস্ট, তাহলে আর ভাত দিয়ে খাইলে আর কত সুন্দর লাগবে।
আমি আরো কষানোই রাখতে চাইছিলাম জানিস,
দারুণ হয়েছে।
ভালো লাগছে খেতে।
বেশি জল দিই নাই, কষানো কষানোই হবে। আলুটা সিদ্ধ, আলুটা সিদ্ধর জন্যই একটু জল দিছি।
আলুটা সেদ্ধ হোক। পোলট্রি কষানোই ঠিক।
এই এই নুন ঝাল ঠিক আছে?
এই যে আমার গরম মশলা এখন দিয়ে নামিয়ে দেবো, মাংসটা হয়ে গেছে।
পাতলা পাতলা ঝোল আছে বেশ।
এই যে এটাই নামাবো। হ্যাঁ, এটা আমি নামাবো। মাংস আমার হয়ে গেছে। এই যে গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো।
দারুণ কষা কষা রান্না হয়েছে একবারে।
পয়লা বৈশাখের দিন দুটোই ভালো হয়েছে।
এই কটা ভাই
কুমড়ো বাগুন না পঙ্কজ
যে তুই আরো বেশি দিয়ে দিলি একটা।
তিতলি একটা রাজের পাতে দাও, ওদি দাদারা ভাত দাও।
লঙ্কা দাও আমাকে,
হ্যাঁ, লঙ্কা যদি না দিস ঝড় উঠে যাবে, যদি লঙ্কা থালায় না দেখতো।
দুটো দাও।
লঙ্কা তিনটে চারটে দিয়ে দিলাম।
থাক থাক থাক, রতন
আর মানে কি
লঙ্কা দিতে বলেছি, আমাকে চারটে লঙ্কা দিয়ে দিয়েছে।
দাদা ঝাল ভালো খায়,
তা আজকে শুভ নববর্ষের দিনে আমাদের সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তা দেখতে থাকুন আজকে আমাদের যে সবাই মিলে যে একত্রিতভাবে থাকি আমরা এইভাবেই। আর দোলাল তো আজকে থাকতে পারবো না, সে তো আগেই বলে গেছে। তা দোলালটাই কমে পড়ে গেছে আমাদের মধ্যে।
আর মা থাকতে পারছে না, কিন্তু বাড়িতে আছে।
এখন আমরা আর মাও থাকতে পারছে না, মা রাত্রে আসবে না, বাড়িতে কে থাকবে?
মার জন্য এই যে ভাত নিয়ে যাবে, এই যে গামলা।
মায়ের জন্য ভাত নিয়ে যাবে, এখান থেকে নিয়ে যাবে, মা ওখানে বাড়ি বসে খাবে।
মায়ের জন্য রেডি হবে।
তা খাওয়া দাওয়া শুরু করি।
রাজরে দিয়ে শুরু করলাম প্রথমে
এইটাই তো
ঝোল অল্প দিন।
হুম, এটাই ভালো হলো,
সব থেকে শুভ জিনিস হলো ভাগ্নেরে দিয়ে প্রথম বছরে নতুন বছরে আলু দিস না।
মাংস দেওয়া। না আলু দিই নাই,
হ্যাঁ,
ব্যাস,
ভাগ্নে থেকে শুরু।
আর এক পিস নাও।
বাস আর কিছু লাগবে না। আর মাংস খাবো না।
ঝোল দিও না ওকে।
এরপরে আসছে
আজকে
কি
রিয়া কি খাবি?
একটু ঝোল দেবো?
আমি এক পিস খাসি নেবো শুধু, ওটা এমনি টেস্ট, আর মুরগি নেবো বাবা।
হুম হুম তিতলি পোলট্রি এক পিস খাসি নেবি না?
না তুমি আমাকে দিয়ে দাও
আচ্ছা, তাহলে রিয়া তোর কিন্তু আস্তে আস্তে তোর স্বাদ ছেড়ে দিচ্ছে কিন্তু। আগে তুই যা খেতি ও কিন্তু তাই নিত,
এরপর রিয়ারে দিদি।
আজকে তুই খাসি এক পিস নিবি, ও কিন্তু নেবে না।
কি নেবা রিয়া?
এক পিস খাসি দাও শুধু,
তিতলি কি নেবা বলো?
ওল্ড এইটা দাও
এক পিস খাসি খা,
এটা
না
এক পিস খা।
হুম, ও ভালো দেখে নেবে। ঠিক আছে,
ব্যাস, আর না। হ্যাঁ
তিতলি তাহলে পোলট্রি দিই।
ওটা এখানে দিয়ে গেলে চলে যাবে।
লেগ পিসটা নাকি?
তিতলি ওইটাই আগের থেকে বলে রেখেছিল।
এই যে তিতলির লেগ পিস আর আলু দিই একটা। নাও মাংস নাও।
না মাংস দিও না, ঝোল দাও।
কেন? এক পিস নাও, ঠিক আছে,
হুম
তিতলির এক পিস লেগ পিস হয়ে গেলে ব্যাস, আর লাগে না।
আর কিচ্ছু লাগে না।
এক পিস লেগ পিস কষা খেলো, আর এক পিস ওই যে ঝোলে খেলো।
হুম
লেগ পিস দুটোই তিতলি খেলো।
বলি তার বেশি খেতে
গরম হয়েছে,
সত্যি খাসির মাংসটা খুবই সুন্দর হয়েছে, ভালোই লাগলো।
ঝোল ঝোল দাও, বাস আর না। হ্যাঁ
সিদ্ধ হয়েছে ভালো?
হুম,
আর ঝাল
সিদ্ধ হয়ে যাবে, চাল মোটামুটি ঠিক আছে।
দারুণ হয়েছে খাসির মাংসটা,
ভালো হয়েছে?
ঝালও কম আছে, সেদ্ধও ভালো হয়েছে।
খাসিটা সেদ্ধ হবে না কেন? এই খাসিটার ওজন ছিল মাত্র ছ কিলো, মানে ছোটো খাসি। আর রেজা খাসি ছিল বড়, সেটা মোটামুটি ষোলো কেজি আঠারো কেজি মাংস হবে, এত বড় সাইজের খাসি ছিল। কিন্তু আমি সেটা আনিনি, আমি দেশি খাসি নিয়ে এসেছি। ওই পাঁচ ছ কিলো মাংস এরকম ছিল সেই খাসিটার। তাই খাসি তো বলতেই হবে,
কচি তাই তো?
একবারে কচি খাসি। খাসির মাংস হচ্ছে সিনা আর হচ্ছে গরদান, এইগুলোই খাসিটা মাংসটা ভালো হয়। তা আজকে সিনা অনেকটাই এনেছিলাম আমি, দেখি এবার খেয়ে কেমন হয়েছে রান্না। খাসির মাংস রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে রান্না, মানে এত সুন্দর হয়েছে কি বলবো। খাসির মাংস তো অনেক সময় খাই আমরা সব জায়গায়, কিন্তু বাড়ির রান্না কিন্তু সব থেকে ভালো লাগে আমার কাছে খেতে, জানি না কেন। মাংসটা কিন্তু ভালো বলেছে, ধরার সমস্যা ছেড়ে যাচ্ছে।
কতগুলো ঝাল হয়েছে,
দারুণ দারুণ।
এবার রাজ, তুই কথা বলছিস না কেন?
হুম,
কেমন হয়েছে?
ঝাল হয়েছে একটু আমাদের।
তোমার কাছে ঝাল হয়েছে? না, কারোর কাছে তো ঝাল হয় না শোনা।
একটু কম ঝাল খায় না।
রিয়া ঝাল আছে? পঙ্কজ ঝাল হয় না?
হালকা হালকা।
হুম, পঙ্কজের কাছে হবে, মানে জিভে খাওয়া হয়েছে মনে হয়।
না না, ও একটু ঝাল কম।
আর ভাত টাত রেডি করো, ওই সব এসে বসে গেছে কিন্তু দরজায়।
হ্যাঁ সে দেবো,
আমাদের অনেকে কমেন্ট করে যে আমরা কুকুরগুলোকে দিই কিনা খেতে, কিন্তু হ্যাঁ আমরা দিই।
প্রত্যেক দিন আমরা ওদেরকে খাবার দিই, দিই বলে এই টাইমটা ওরা প্রত্যেক দিন আমাদের এখানে এসে বসে থাকে যে কখন খাবার দেবে।
ঘরে যাও। ভাত তো দুইবারই দিই।
সব কটা আসবে, এ তো তাও চারটে পাঁচটা এসছে সবে, দাঁড়াও আরো আসবে।
আরও আছে, আরও আছে, আরও আসবে।
ছোট ছোট যেগুলো এখন হয়েছে এই বছরে সেগুলোও আসবে।
রানীর মা না লালু এটা?
রাজ, রান্না কেমন হয়েছে বল?
ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে? তিতলি, তুমি তো চিকেন, তুমি তো চিকেন পার্টি আজকে, চিকেনটা কেমন রাঁধছে
আমার চিকেন কেমন হয়েছে?
ভালো।
তোমার জেঠি? ভালো রাঁধছে? রিয়া
আমি তো দুটোই খেলাম, দুটোই ভালো লাগলো আমার কাছে।
তোরা চিকেন দিছে?
হুম, এই তো চিকেনই খাচ্ছি আমি।
চিকেন খাচ্ছে ও,
ও দুটি খেলো, চিকেনে খেলো, মটনে খেলো।
খাসির মাংস এক পিস নিয়েছে আর চিকেন নিয়েছে, দুটোই বলছে ভালো হয়েছে। তো রান্না কিন্তু খাসিটা খুব ভালো হয়েছে। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর এই গরমের মধ্যে সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।